এবারের রংদোলের বিশেষ আকর্ষণ এটি আবির খেলার পিচকিরি। এতদিন তো আবির হাত দিয়ে দিয়ে খেলতে হতো, সেটাও থাকবে, তার সঙ্গে কিন্তু এই পিচকিরিটাও থাকবে। হরেক রকমের রং, আবির, পিচকিরি সমস্ত কিছু নিয়ে পসরা সাজিয়ে রংদোলের আগে আগেই বসেন বিভিন্ন পসারীরা। আমি কৃষ্ণনগরের সদর হসপিটাল মোড় দিয়ে আস্তে আস্তে হঠাৎ দেখলাম এই দোকানটিকে, দেখে খুব ভালো লাগলো, মনে হলো আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই কেমন পিচকিরি এবার চলছে, নতুন কি কি বেরোলো, সব কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। কি সুন্দর করে সাজানো। একটা জিনিস খুব ভালো লাগে যে এখনকার যে ছেলেমেয়েরা সবসময় মোবাইল নিয়েই বসে থাকে আমরা বলি, কিন্তু তারা কিন্তু রংদোলের রঙও খেলে। এই দোকানগুলোর পসরা দেখে কিন্তু সেটা বোঝা যায়। দেখুন কি সুন্দর সুন্দর মুখোশ রয়েছে, পিচকিরি রয়েছে, ছোটদের বড়দের নানান ধরনের বয়স বাচ্চাদের জন্য এই পিচকিরি রয়েছে, বড়রাও খেলতে পারে। আমাদের সময় ছোটো বয়সে।